বিশ্বকাপের আগে চিন্তার নাম বিরাট, রান করায় মালগাড়ির গতি। চলতি আইপিএলে নিজের রান করার ধারা বজায় রেখেছেন বিরাট কোহলি। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে তিনি হাফ সেঞ্চুরি করে দলকে ভালো শুরু দেন, সেটার ফলও পায় আরসিবি। ছটা ম্যাচের পরে জয়লাভ করে তারা। প্লে অফ কঠিন হলেও আশাটা বেঁচে রইল। তবে একান্ন রানের ইনিংস খেললেও বিরাটের পারফরমেন্সে খুশি হতে পারলেন না সমর্থকেরা। তার ব্যাটিং নিয়ে প্রশ্ন উঠতে শুরু হয়েছে। পাওয়ার প্লে এবং তারপরে বিরাট যেই গতিতে ব্যাট করছেন সেটা নিয়ে প্রশ্ন উঠছে। তিনি মোট তেতাল্লিশ বলে একান্ন রান করেন। বিরাট কোহলি যেখানে ওপেন করতে নামছেন সেখানে তার স্ট্রাইক রেট এই ধরনের ইনিংসে প্রত্যাশিত নয়। একশো আঠেরো দশমিক ছয় শূন্য স্ট্রাইক রেট নিয়ে চিন্তার ভাঁজ এখন সমর্থকদের কপালে। পাওয়ার প্লেতেও বিরাটের রানের গতি তুলতে পারেননি এবং এরপরেও তিনি গতি তুলতে পারেননি। তবে বিরাট শুরুটা আক্রমণাত্মক করেছিলেন। তিনি পাওয়ার প্লেতে বত্রিশ রান করেন। তিনি ভালো টাচে ছিলেন ম্যাচে, বেশ কয়েকটা ভালো শট নেন। তবে শুধু ভালো করলেও ধীরে ধীরে গতি কমতে থাকে ইনিংসে। একটা সময় তিনি পঁচিশ বলে মাত্র উনিশ রান করতে পারেন, এতেই তার স্ট্রাইক রেট নামতে থাকে। এই রানটা উঠতে পেরেছে রজত পাতিদার জন্য। তিনি কুড়ি বলে পঞ্চাশ রানের ইনিংস খেলেন। রজত পাতিদার ব্যর্থ হলে আরসিবির পক্ষে দুশো ছ রান করা সম্ভব হতো না। Bureau report, U J News.